জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে আমি আমার টেবিলে একটা কাঠের টুকরা রেখে চিটাগাং সেগুনের এগারো আড়াই চৌকাঠ সম্পর্কে একটা ধারণা দিতেছি। দেখেন এখানে নিচ থেকে খেয়াল করেন, সাদা অংশটাকে অসার বলে আর ডান পাশের অংশটা সার বলে, যেটা সাদা না আর একটু কালচে টাইপের। নিচ থেকে দেখেন নিচে আপনার সারের পার্সেন্টেজটা বেশি, উপরে আস্তে আস্তে সাদা অংশের পরিমাণটা বাড়তেছে বাড়তেছে। উপরে দেখেন যত যাচ্ছে সে সাদা অংশ বাড়তেছে অসার, আর সারের অংশটা কমতেছে। এই জিনিসটা আমি কেন আপনাদের দেখাচ্ছি, অনেকেই চিটাগং সেগুনের এগারো ইঞ্চি চৌকাঠ সারি কাঠের ভিতরে নিতে চান। আমি অনেকে বোঝাতে ব্যর্থ হই যে আসলে সেগুন কাঠ এগারো ইঞ্চি সারি এটা অনেকটা অসম্ভব একটা বিষয়ের মতো। এখানে কিছু না কিছু অংশ আপনাকে পল থাকবেই। কেন থাকবে? যেহেতু গাছের ভিতরে এই যে অসার সাদা অংশটা, এটা আপনার সমানভাবে থাকে না, যে নিচ থেকে উপর পর্যন্ত সোজাসুজি অসার থাকলো আমি সোজাসুজি ফেলে দিলাম, এরকম না। এখানে অসারটা দেখেন আঁকা বাঁকা থাকে। এই যে এই পাশে দেখেন নিচে চিকন করে আপনার অসার কম, উপরে গিয়ে অসারটা বাড়তি। আর এই ফ্রন্ট সাইডটা দেখেন দুই পাশে দেখেন অসার আছে, মাঝখানে একদম ফুল সার। এখন আপনি দুই পাশ থেকে যদি বলেন আমি ফেলে দিলাম, তো দুই পাশ থেকে আপনি দুই ইঞ্চি ফেলে দেন, তাহলে তো আমার কাঠটা এগারো ইঞ্চি থাকলো না, কাঠটা হয়ে যাবে তখন সাড়ে নয় ইঞ্চি। তো আপনি যখন নির্দিষ্ট সাইজ ঠিক রাখবেন তখন আপনাকে চিটাগং সেগুনের এগারো ইঞ্চি চৌকাঠে পল কিছু না কিছু থাকবেই, সেটা হয়তো পার্সেন্টেজ কম অথবা বেশি। এখানে দেখেন আপনার উপরের অংশে আস্তে আস্তে আপনার পলটা বেশি, নিচের অংশে আপনার পলটা আস্তে আস্তে কম। তো এভাবে আমাদের ইচ্ছা মতো করে আমরা পলটা ছাঁটাই করতে পারি না, কারণ থিকনেসটা একটা ব্যাপার, নির্দিষ্ট থিকনেসে তো আমাকে কাটতে কাটতে হবে, তা নাহলে তো ছয় ইঞ্চি ওয়ালের জন্য ছয় ইঞ্চি রাখতে হবে, এগারো ইঞ্চি ওয়ালের জন্য এগারো ইঞ্চি রাখতে হবে। পিছন পাশটা দেখেন আপনার, এখানে আবার একটা স্পট আছে, কিন্তু কাঠটা পরিপূর্ণ সারি। তো কাঠের কোনো জিনিস প্লাস্টিকের মতো ফ্রেশ হবে না, এটা আপনারা জেনে রাখবেন। কাঠের ভিতরে এরকম আপনার স্পট দাগ এগুলো থেকেই থাকে, এগুলো পুটিং করে রিমুভ করতে হয়। তো এগারোই চৌকাঠ যারা কিনবেন, আমাদের এখান থেকে একটা ধারণা আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এই ধারণাটা আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা আপনার বিষয়। যে এগারো ইঞ্চি চৌকাঠে শতভাগ আপনি শাড়ি পাবেন না, কোথাও পেলে সেটা আপনি মিরাকেল হলেও হতে পারে, কিন্তু কিছু না কিছু এক ইঞ্চি দেড় ইঞ্চি পল এটা থেকেই থাকে। এটা আমরা আমাদের ব্যবসায়িক অভিজ্ঞতা তো আজকের নয়, আমরা যুগের পর যুগ ব্যবসা করতেছি, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমাদের তথ্যগুলো আপনাদের শেয়ার করতেছি, যাতে আমাদের অভিজ্ঞতাটা আপনার কাজে লাগিয়ে আপনার বিল্ডিংয়ের সৌন্দর্যটা ঠিক রাখতে পারেন। কারণ চৌকাঠ এমন একটা বিষয়, এটা আপনার বিল্ডিংয়ে বারবার পরিবর্তন করা যায় না, দরজা পরিবর্তন করা যায় প্রয়োজনে। তো সেক্ষেত্রে চৌকাঠটা যতটুকু সম্ভব সারি কাঠে নেবেন। আর সেগুন কাঠ যেহেতু বাংলাদেশের বাজারে সবারই চাহিদার কেন্দ্রবিন্দু, এটা সুবিধা অসুবিধা জেনেই আপনারা নেবেন, অসুবিধা নেই। সেগুনের পলও আমরা ইতিপূর্বে চিটাগং সেগুনের পল গুনে ধরতে দেখি নাই, তো এই বিষয়টাও আমরা আপনাদেরকে বলে রাখলাম।
তো যাদের ভালো লাগে আমাদের ভিডিও দেখেন অনেকে, আমি চাই আমাদের তথ্যগুলো সবাই জেনে যাক, আমাদের অভিজ্ঞতাগুলো সবাই জেনে যাক, সবাই এখান থেকে উপকৃত হোক। সারা বাংলাদেশের মানুষকে তো আর আমরা দরজা চৌকাঠ সরবরাহ করতে পারবো না, কিন্তু আমাদের অভিজ্ঞতা সরবরাহ করতে পারবো। সারা বাংলাদেশে আমরা দিতেও পারবো না, এটা সম্ভব না। তো আমাদের ভিডিও দেখে অনেকে অনেক কিছু জানতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর আমার শোরুমে আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই, ধন্যবাদ।